আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। যারা দেখছেন এই ভিডিওটি কুয়েতের বিভিন্ন স্থান থেকে, জানিয়ে দিব আজকের দিনের অনেকগুলো প্রয়োজনীয় তথ্য। আজ ফেব্রুয়ারি মাসের এক তারিখ। নিজে জানুন, অন্য প্রবাসী ভাই বোনকে এই ইনফরমেশনগুলো জানান, ভিডিওটি শেয়ার করে দিন। বাংলাদেশ দূতাবাস এবং ইউএন হ্যাবিটেট যৌথভাবে বাংলাদেশ কুয়েত কূটনীতিক সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তি এবং চলমান উৎসব উপলক্ষে রক্তদান অনুষ্ঠানের আয়োজন করেছে। একত্রিশে জানুয়ারি জাবরিয়া সেন্ট্রাল ব্লাড ব্যাংকে প্রবাসী বাংলাদেশিদের অংশগ্রহণে এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়। রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন বিশেষ অতিথি হিসেবে ইউএন হ্যাবিটেটের মিডল ইস্ট অফিসের প্রধানের সাথে অনুষ্ঠানের উদ্বোধন করেন। কুয়েতে দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশের কূটনীতিকরাও এতে অংশ নেন, যা স্লাইড শোর পিকচারগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন। সাম্প্রতিক সময় লক্ষ্য করা গেছে যে কুয়েতে সহিংসতা, প্রবাসী প্রবাসীদের মধ্যে মারামারি, চুরি, ডাকাতি, ছিনতাই বৃদ্ধি পেয়েছে। এ সকল পরিস্থিতিতে সকল প্রবাসীদের প্রতি আমাদের বিনীত অনুরোধ থাকবে, আপনি আপনার অবস্থান থেকে সর্বোচ্চ সতর্ক থাকবেন, সচেতন থাকবেন, বিশেষ করে নিজের সেফটি, নিজের সুরক্ষা নিশ্চিত করবেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছিল, যেখানে সিরিয়ান প্রবাসীরা তারা নিজ জাতীয়তার প্রবাসীদের সাথে মারামারি করে। ভিডিওটি ভাইরাল হওয়ার পর স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘটনার সাথে যুক্ত ব্যক্তিদেরকে আটক করেছে, যা প্রেস ব্রিফিংয়ে নিশ্চিত করেছে। এছাড়া প্রবাসী অধ্যুষিত অঞ্চলগুলোতে অবৈধ প্রবাসী, আকাম আইন লঙ্ঘনকারী, শ্রম আইন লঙ্ঘনকারীদের টার্গেট বা উদ্দেশ্য করে নিরাপত্তা বাহিনীর ধারাবাহিক অভিযান অব্যাহত রয়েছে। সকল প্রবাসীকে সর্বোচ্চ সতর্ক এবং সচেতন থাকার অনুরোধ রইল। আপনারা জানেন যে সাম্প্রতিক সময় কুয়েত থেকে আমাদের বহু প্রবাসী নানা কারণে আটক হয়ে দেশে চলে যাচ্ছেন। এ সকল পরিস্থিতিতে প্রবাস জীবন সুরক্ষিত রাখতে অবশ্যই আমাদেরকে আরও সচেতন হতে হবে। আমরা প্রতিদিনই প্রবাসী নিখোঁজের তথ্য পাচ্ছি। আমাদের অনেক প্রবাসীকে তাদের পরিবারের সদস্যরা বাংলাদেশ থেকে খুঁজে পান না। কেন খুঁজে পান না তা আপনারা অবগত রয়েছেন। যার কারণ হচ্ছে যে একজন প্রবাসী আটক হলে তাকে আটক কেন্দ্রে রাখা হচ্ছে বা জেলখানায় রাখা হচ্ছে। সেখান থেকে এই প্রবাসীর পক্ষে সম্ভব হয় না নিজ পরিবারের সদস্যদের সাথে যোগাযোগ করা, আর জটিলতাটা এখানে সৃষ্টি হয়। যে জন্য সবাইকে বলবো অবশ্যই সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। পাশাপাশি আপনি আপনার সুপারভাইজার, আপনার কোম্পানি, আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা, আপনি কোন এলাকায় থাকেন, বাংলাদেশে আপনার ফোন নাম্বার, আপনার যে লোকাল অ্যাড্রেস, শহরের অ্যাড্রেস সেটি লিখে রাখবেন। অনাকাঙ্ক্ষিত যে কোনো দুর্ঘটনায় এই ইনফরমেশনগুলো দারুণভাবে সহযোগিতা করে।
ইদানিংকালে আমরা লক্ষ্য করেছি যে আমাদের প্রবাসীদের মানিব্যাগ হারানো যাচ্ছে। মানিব্যাগে গুরুত্বপূর্ণ টাকা থাকছে, ডকুমেন্টস থাকছে, এটি সিভিল আইডি কার্ড, আকামা, ব্যাংক কার্ড, আরও অনেক অনেক তথ্য। মানিব্যাগ সংক্রান্ত জটিলতায় না পড়তে চাইলে অবশ্যই মানিব্যাগেও একটি ফোন নাম্বার লিখে রাখতে পারেন। সেক্ষেত্রে যে কোনো ব্যক্তি আপনার মানিব্যাগটি সংগ্রহ করলে বা তিনি কোথাও কুড়িয়ে পেলে একই নাম্বারে ফোন করে আপনাকে দিয়ে দিতে পারবে। এতে করে আপনি সাময়িক অসুবিধায় পড়লেও একজন প্রবাসী মানবিক দিক বিবেচনা করে আপনাকে কল করলেও আপনি সংগ্রহ করতে পারবেন। আশা করি এই ব্যাপারটি সবাই মনে রাখবেন যারা সাম্প্রতিক সময় সিভিল আইডি কার্ড, আকামা হারাচ্ছেন ঘন ঘন।